বাংলাদেশ খেলবে ফুটবল বিশ্বকাপ, আর আমাদের সাপোর্ট করতে হবে না আর্জেন্টিনা, ব্রাজিল, ফ্রান্স, জার্মানি। এখন আমরা সাপোর্ট করব বাংলাদেশকে, কারণ বাংলাদেশ খেলবে ফুটবল বিশ্বকাপ। মেসি, রোনাল্ডো এদের সাথে বাংলাদেশের প্লেয়াররা খেলবে, আমরা সেই খেলা দেখতে পারবো। কোনোদিন ভাবতে পেরেছিলাম? ভাবতে পারিনি, কিন্তু এটাই সত্য। বাংলাদেশ খেলবে ফুটবল বিশ্বকাপ। দেখেন, বর্তমান বাংলাদেশ খেলতেছে এশিয়ান কাপ বাছাই পর্ব। এখানে মোট 24টি দল রয়েছে 6টি গ্রুপে। বাংলাদেশ যদি গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারে তাহলে বাংলাদেশ এশিয়ান কাপ 2027 খেলবে। দেখেন, বাংলাদেশ বর্তমান যেরকম দল, বাংলাদেশ গ্রুপ পর্বে গ্রুপ চ্যাম্পিয়ন হবে এটা নিশ্চিত। কারণ বাংলাদেশের গ্রুপে রয়েছে হংকং, সিঙ্গাপুর, ভারত। ভারতের সাথে বাংলাদেশের একটি ম্যাচ রয়েছে বাংলাদেশের মাটিতে, ওই ম্যাচ বাংলাদেশের জয় লাভ করতে হবে। সিঙ্গাপুরের সাথে 10 তারিখে একটি ম্যাচ রয়েছে, ওই ম্যাচে বাংলাদেশের জয় লাভ করতে হবে। এবং হংকংয়ের সাথে বাংলাদেশের দুইটি ম্যাচ রয়েছে, ওই দুইটি ম্যাচ জয় লাভ করতে হবে। তাহলে বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হবে এবং 2027 এশিয়ান কাপ খেলবে। যদি বাংলাদেশ এশিয়ান কাপ খেলতে পারে তাহলে বাংলাদেশ 2030 বিশ্বকাপ খেলবে। কারণ 2030 বিশ্বকাপে খেলবে মোট 64টি দল। যেহেতু অনেকগুলো দল খেলবে, সেহেতু এশিয়া থেকে অনেকটি দল নেওয়া হবে। যদি এশিয়া থেকে অনেকটি দল নেওয়া হয় সেক্ষেত্রে বাংলাদেশের বাছাই পর্ব অনেকটা সহজ হবে। বাংলাদেশে রয়েছে হামজা চৌধুরী, সুমিত এবং বিদেশি আরও অনেক প্লেয়ার যোগ দিবে বাংলাদেশের দলে। তখন বাংলাদেশের দলটা হবে অনেক শক্তিশালী। তখন বাংলাদেশ অনেক সহজে বিশ্বকাপে সুযোগ পাবে এবং বাংলাদেশ বিশ্বকাপ খেলবে, এটা করাই নিশ্চিত। দেখেন, বাংলাদেশের প্লেয়াররা খেলবে মেসি, রোনাল্ডো, নেইমারদের সাথে, সেটা কতটা সুন্দর এটা আমরা একবার ভেবেছিলাম, ভাবতে পারিনি। কিন্তু বাংলাদেশের প্লেয়াররা যে দুর্দান্ত, যে অসাধারণ খেলতেছে, বাংলাদেশ বিশ্বকাপ খেলবে এটা নিশ্চিত।